আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ 23 তারিখ 9 মাস 2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম নূরবিতান। নূরবিতান থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের এই আড়তের নামটা বলেন,
মেসার্স নূর বিতান, শ্যামবাজার লালকুঠির মোড়, ঢাকা।
মোবাইল নাম্বারটা বলেন।
01779008881।
আজকে কি বার, কয় তারিখ?
আজকে হইল যাইয়া মঙ্গলবার, 23 তারিখ 9 মাস 2025 সাল।
25 সাল। আজকে কি আপনাদের আড়তে কোনো অফার টফার আছে নাকি ভাই?
ইনশাল্লাহ অফার আছে, আদার অফার আছে, যে আদার অফার আছে।
আদার অফার আছে? সত্যি?
আদা 35-40 টাকা বাজার ছিল, অনলি 110 থেকে 15 টাকা, অনলি 110 থেকে 15 টাকা।
আয় কোন কি সত্যি?
100 টাকাও আছে, 100 টাকাও আছে।
100 টাকাও আছে? মানে আদার বাজার কি একটু বাড়তি ছিল, আবার হঠাৎ করে কমে গেছে?
জি জি, কমাই দিয়েছি, কমাই যায় না, সবাই বেশি ব্যস্ত আছে, আমি কমাই ব্যস্ত আছি, হোলসেল।
মানে আপনাদের আজকে মেলা চলে, এক কথায় আদার মেলা, মেলা চলে।
জি, আদার মেলা, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দামে ভিডিও দেখলে আসলে দিবেন তো?
ইনশাল্লাহ, সত্যি।
সত্যি? তাহলে আজকে আদা কত চলছিল?
আজকে আদা 35-40 চলতে আছে, কিন্তু আমরা ব্যস্ত আছি 10, 15, 100।
110, 15, সবই চাই না।
জি,
আসেন, এই যে আমরা পেঁয়াজ দেখলাম, পেঁয়াজ কত চলছিল ভাই আজকে?
তো 65, 66, 62।
কোথায় গেল ভাই এগুলা?
এটা মেহেরপুর, আমার বাংলাদেশি মেহেরপুর।
মেহেরপুর। কত চলছিল?
60, 62 এডি, আর ওডি 64, 65।
আচ্ছা আচ্ছা। আর মানে নিচে কত চলছিল? 60, আর উপরে 65 টাকা।
60, 62, 65।
পেঁয়াজের কি দাম বাড়তি নি ভাই?
না, পেঁয়াজের দাম কম।
কম বাড়বে ভাই,
জি, বাড়ার কোনো ই দেখি না এখনো, না আপাতত।
সম্ভাবনা দেখা যায় না।
সামনে পূজা টুজা আছে তো, এটা বাইরে গেলে তারপর পূজা মাসের শেষে।
আচ্ছা আসেন একটু আমরা ভিতরে আসি। আরতে বলে মরিচও আছে না ভাই?
মরিচ আছে, রসুন আছে, দেশি রসুন, চায়না রসুন, হোয়াইট রসুন।
আচ্ছা, এটা হোয়াইট কত চলছিল ভাই?
হোয়াইট 115, 13।
113, 15 টাকা।
জি,
আর নর্মালটা কত চলছিল?
নর্মাল 100, 105।
সত্যি এই দামে দিবেন তো কাস্টমার আসলে?
সত্যি। জি, হ্যাঁ হ্যাঁ,
হুলসেলে মাল বিক্রি হয়, এক কথায় নূর বিতানে হুলসেলে মাল বিক্রি হয়।
হোলসেলে মাল বিক্রি হয়। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যাদের প্রয়োজনের নাম্বার তো আছে, ওই নাম্বারে যোগাযোগ কর।
আসি যোগাযোগ করলে ইনশাল্লাহ সব পাবে।
আসেন আমরা একটু ভিতরে যাই। এগুলো কত করে চলছিল ভাই?
103 টাকা 5 টাকা। এটা পিজু।
ফিজু, ফিজু মালও তো ভালো, খুবই ভালো মাল, এত সস্তায়।
জি পিজু, জি ভালো, জি সস্তা, একবার সস্তা।
মানে আজকে কি সপ্তাহের মাথায়?
আমরা শুধু আজকে না, যে কোনো দিনে আমাদের ঘরে আসলে আমরা মাল কমাইয়া ই করে দিই।
আচ্ছা বুঝতে পারছি। এই যে ভাই, এগুলো কি ভাই?
মরিচ, মরিচ, জি জি,
মরিচ না? এগুলো মরিচ কোথাকার ভাই?
এটা ইন্ডিয়ান তেজা।
ইন্ডিয়ান।
জি,
মরিচের নামটা কি ভাই?
মরিচের নামটা হলো তেজা মরিচ, তেজা, তেজ, জি জি, তেজা মরিচ, একবার কারেন্টের মতো,
তেজ। এটা কি তেজ বেশি নি ভাই? কি কোন? জালটা কেমন ভাই? কি শর্ট করবো না তো
কারেন্টের মতো শর্ট করবে, খাইলে অনেক ঝাল।
ভাই? যদি শর্টই করে তাহলে তো মানুষ মারা যাইবে ভাই।
না মারা যাবে না, এটা খাওয়ার জিনিস, মারা যাবে কেন?
ও আচ্ছা আচ্ছা, খাওয়ার জিনিস না।
জি জি
কত চলছে ভাই?
ভাই 270 বেশি, 65 বেশি।
মানে 65 নিচে নিচে।
জি জি জি,
তাহলে মরিচের বাজার তো সস্তা না বাড়তি?
সস্তাই আছে।
সস্তাই আছে ইন্ডিয়ার মরিচ হিসাবে। আর জাল বলো অতিরিক্ত জাল।
হ্যাঁ খুব ভালো, ভালো মরিচ, ভালো ঝাল, ভালো কালারও ভালো।
জি, কালারও ভালো।
জি সেই কালার।
আচ্ছা বুঝতে পারলাম।
পঞ্চাশ আপনি যে আপনি একটা ডিসপ্লে থেকে নিয়েন, কোনো আমাদের স্যাম্পল নাই, আপনি এই করে নিয়েন।
আচ্ছা ভাই, এই যে রসুনগুলো দেশি না, এগুলো কত চলছিল ভাই?
জি, এটা 55-60।
55-60।
জি, এত সস্তা না, সত্যি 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 55-60।
কি করে এত সস্তা? না ভুল বলছেন? সত্যি ভুল বলছেন? সত্যি কত বলছেন? হায় হায়, আমার মনে হয় লোকটা ভুল কয়।
না ভুল বলি নাই, সত্য বলছি, কাস্টমার আসলেই দেবো।
এই দামে
হ্যাঁ ওই দেখে যদি মোবাইল আপনি বলছেন হ্যাঁ লন এই আছে দিছি, সত্যি
সত্যি? আচ্ছা ঠিক আছে দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন লোকের মাঝে, যেন সবাই দেখতে পায়, নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম মেসার্স আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে দর্শক আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারের আপডেট কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756।
আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে 23/9/2025 রোজ মঙ্গলবার না?
মঙ্গলবার। ধন্যবাদ।
মঙ্গলবার।
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। মূলত কাকা আপনাদের আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকে?
আছে ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, রাজশাহী।
রাজশাহী। কাকা ফরিদপুর কত চলছিল আজকের বাজারে?
ফরিদপুর বিক্রি করলাম 58 59।
মাত্র 58 59। হ্যাঁ হ্যাঁ, কি কন?
পাবনা বিক্রি করলাম 62 63, রাজবাড়ি সুখসাগর বেচলাম 64।
মানে মোটা যেটা
হ্যাঁ, আর ওই রাজশাহী 40টা 42টা দাম বলে, মাল ভালো না।
রাজশাহী না?
হ্যাঁ হ্যাঁ।
এত সস্তা পেঁয়াজের বাজার।
আর এটা বিক্রি করলাম 55 টাকা আটানা।
এটা কোথায় কাকা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এত সস্তা বাজার কাকা।
মাল চিকনটার দাম নাই, চিকন মালের চাহিদা নাই। যত মোটা হবে তত মাল 65 না 70 বিক্রি করা যায়। ওভার মোটা হলে 10টা 12টা 1 কেজি 70 টাকা বেশি দেবো।
এ 10টা 12টা 1 কেজি এগুলো এখনো আছে?
আছে, আসে তো।
দাম কেমন চলছে?
70 টাকা বেশি বিক্রি করে দেবো।
70 টাকা।
হ্যাঁ,
মানে মোটা হইলে দাম আছে।
হ্যাঁ, সুখসাগর, তাই বলে দেশি হাইব্রিড না, সুখসাগর হইতে হবে।
সুখসাগর। আচ্ছা, বুঝতে পারলাম।
সুখসাগরের প্রচুর চাহিদা, মোটা। আবার এই যে সুখসাগর 60 টাকা দাম চাই, দামি বলে না, চলে যায়,
চলে যায়। আচ্ছা, এই হয়েছে।
এই যে এগুলো 64 টাকা বিক্রি করলাম।
এগুলা কোথায় কাকা?
এটা রাজবাড়ি, রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি মোটা না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকের বাজার এই হয়েছে দাম নাকি পেঁয়াজের?
হ্যাঁ, নিচে 55 টাকা আটানা বিক্রি করছি, উপরে বেশি 62 63, এর মাঝামাঝি সব। আর রাজশাহীটার দাম হচ্ছে 42 43।
তার মানে গতকালকে থেকেও বাজার কম,
না, বাজার একই রকম আছে।
একই রকম।
কালকে বেচা কিনা ছিল না, বেচা কিনা আছে।
কালকে বেচা কিনা ছিল না, আজকে আছে না?
আর কাল যখন বেচা কিনা হবে তখন তো প্রচুর বৃষ্টি, এই যে এই পর্যন্ত পানি উঠছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। রসুন কত চলছে কাকা?
রোজের 65, 1 টাকা কম আর বেশি।
মানে 60 থেকে 65, 60 থেকে 65।
হ্যাঁ,
চায়না কি আছে রসুন কাকা?
না, চায়না রসুন নাই, আলু নাই।
আলু আছে কাকা? আলুও নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আজকে বাজার কম না?
না, কালকের মতোই আছে, অসুবিধা নেই।
কালকের মতন আছে।
বাজার একই রকম আছে, কাল বেচা কিনা ছিল না, আজ বেচা কিনা আছে,
আর আজকে হাটে বাজারটা কেমন চলছে কাকা?
একই রকম, 2200 2300 2350, বা কোয়ালিটির উপর।
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার কি সামনে বাড়বো?
কাঁচামাল বলা যায় না, দেখা দৃষ্টান্ত বাজার বাড়ার কথা, এখন তো বাজার বাড়ার কথা, বাজার হুট করে কাল কমে গেল, কাল পরশু বাজার কম ছিল।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।